নমস্কার, the Nations talk নিউজে আপনাদের স্বাগত জানাই। বাংলাদেশ সুপ্রিম কোর্ট রবিবার এক ঐতিহাসিক রায় জানিয়েছেন, সরকারি চাকরিতে তিরানব্বই শতাংশ নিয়োগ মেধার ভিত্তিতে হবে। নতুন নিয়মে সাত শতাংশ সংরক্ষণ থাকবে, যার মধ্যে মুক্তিযোদ্ধাদের পরিবারের জন্য পাঁচ শতাংশ, পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য এক শতাংশ এবং বিশেষভাবে সক্ষম ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের জন্য এক শতাংশ।
নাই তুমি না, সারা বাংলা খবর দে, পিছে খবর দে।
এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন শেখ হাসিনা সরকার। তবে কোটা আন্দোলনের সমন্বয়কারীরা জানিয়েছেন, আন্দোলন চলবে এবং নিহত শিক্ষার্থীদের বিচারের দাবিতে তারা আন্দোলন চালিয়ে যাবে। বাংলাদেশে কারফিউ জারি রয়েছে এবং সহিংসতার কারণে সাড়ে চার হাজারের বেশি ভারতীয় ও অন্যান্য দেশের পাঁচশো চল্লিশ জন শিক্ষার্থী দেশে ফিরেছেন। কোটা আন্দোলনে এখনও পর্যন্ত একশো একান্ন জনের মৃত্যু হয়েছে। বাংলাদেশের এই ঘটনাটি নিয়ে আপনাদের কি মতামত জানান কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এ ধরনের আরও নিত্য নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।